আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বরাবরের মতো বাংলা ব্যাকরণের একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে বর্ণ এবং ধ্বনির মধ্যে আমরা ধ্বনি আলোচনার পর এখন যেটা আলোচনা করব সেটা হচ্ছে বর্ণ। সেটা কি? বর্ণ। বর্ণ সম্পর্কে আমরা ইতিপূর্বে কিছু ধারণা দিয়েছি যে বর্ণ কাকে বলে। বর্ণটা হচ্ছে ধ্বনি নির্দেশক চিহ্নকে বলে বর্ণ। ধ্বনি নির্দেশক চিহ্নকে বলে বর্ণ। ধ্বনিটাকে নির্দেশ করে দেয়, সেটা হচ্ছে বর্ণ, ঠিক না? আমরা বলেছিলাম যে আমরা জানি যে ক এটা একটা হচ্ছে ধ্বনি। আমরা যখন ওই যে বললাম, আমি বললাম যে ক এটা একটা ধ্বনি, এখন কিন্তু কেউ বলতে পারবে না ক এটা একটা বর্ণ, বলতে পারবে না। যখন আমি এটা লিখব, তখন যখন আমি লিখলাম তখন এটা ধ্বনি থাকলো না, এটা হয়ে গেল বর্ণ। এই হচ্ছে বর্ণ। তাহলে ধ্বনি নির্দেশক চিহ্নকে বলে বর্ণ। ধ্বনির লিখিত রূপ, এই যে আমরা ধ্বনিটা লিখলাম, বাস ধ্বনির লিখিত রূপকে বলে বর্ণ। ধ্বনির লিখিত রূপকে বলে বর্ণ। তারপরে হচ্ছে কোনো ভাষায় ব্যবহৃত বর্ণ সমষ্টিকে বলে বর্ণমালা। দেখো এখানে একটা মজার বিষয় হচ্ছে এই বর্ণমালাটা। এখন যদি আমি তোমাকে জিজ্ঞেস করি যে আসলে বাংলা ব্যাকরণে বর্ণমালা কয়টা আছে, তখন বলবো 50টা বর্ণমালা আছে, ঠিক না? বর্ণমালা কয়টা? 50টা। আসলে কি উত্তরটা সঠিক? একদমই না। কারণ বর্ণমালা হচ্ছে সবগুলো বর্ণকে একসাথে যদি করা হয় ওইটাকে বলা হয় বর্ণমালা। আর যদি আমরা আলাদা আলাদা বর্ণগুলোকে নির্দেশ করি তাহলে সেটা হচ্ছে বর্ণ। সেটা কি? বর্ণ। আর একসাথে সবগুলা বর্ণমালা। তাহলে আমাদের বর্ণ আছে কয়টা? বর্ণ আছে মোট 50টা। বর্ণ আছে কয়টা? 50টা। এখন প্রশ্ন হচ্ছে বর্ণ যদি 50টা হয় বর্ণমালা কয়টা? বর্ণমালা কয়টা? দেখো বাংলা ব্যাকরণে তাহলে বর্ণমালা কয়টা আছে? বর্ণমালা আছে একটা। বর্ণমালা কয়টা ভাই? বর্ণমালা হচ্ছে একটা, কারণ সবগুলো মিলে এক হয়ে গেছে না। বর্ণমালা, বর্ণ 50টা, মানে বর্ণ এই 1 2 3 এরকম গুনতে গুনতে আমরা কি পাই যে 50টা বর্ণ পাই, তাই তো? তাহলে বর্ণ হচ্ছে 50টা। আর বর্ণমালা মানে কি? এটা বহুবচন, মালা বহুবচন। তাহলে এটা বহুবচন করলে কি? এটা হচ্ছে বর্ণমালা। তাহলে বর্ণমালা কয়টা? বর্ণমালা হচ্ছে একটা, ঠিক আছে? এই বিষয়টা একটু খেয়াল রাখবা, এটা একটা মজার বিষয়। বর্ণমালা হচ্ছে একটা। আর মোট বর্ণ আছে বাংলা ব্যাকরণে মোট বর্ণ আছে 50টা, 50টা, ঠিক আছে? আর বর্ণটা হচ্ছে দুই প্রকার। বর্ণটা কয় প্রকার ভাই? আমরা যে বর্ণ পড়ি সেই বর্ণটা হচ্ছে দুই প্রকার, সবাই আমরা জানি। একটা হচ্ছে স্বরবর্ণ, একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। একটা স্বরবর্ণ, একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ কয়টা আছে? 11টা। স্বরবর্ণ 11টা। আর ব্যঞ্জন বর্ণ কয়টা? 39টা। ব্যঞ্জন বর্ণ কয়টা ভাই? 39টা, ঠিক আছে? তার মধ্যে কিছু প্রশ্ন আসে এই 50টা থেকে, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলো মাস্ট বি। তুমি তোমার কম্পিটিটিভ এক্সাম কিংবা তুমি যে লেভেলের শিক্ষার্থী হও না কেন, এসএসসি, স্পেশালি এসএসসি আর অ্যাডমিশন পরীক্ষা বা জব পরীক্ষার জন্য স্পেশালি এখান থেকে প্রশ্ন মাস্ট বি থাকে। কি যে কি পূর্ণমাত্রার বর্ণ কয়টা?
এখান থেকে প্রশ্নটা থাকে, পূর্ণমাত্রা বর্ণ হচ্ছে 32টা। পূর্ণমাত্রার বর্ণ কয়টা আছে ভাই বাংলা ব্যাকরণে? পূর্ণমাত্রা, ঠিক আছে, 32টা। তারপরে আসে অর্ধমাত্রা বর্ণ কয়টা? অর্ধমাত্রা বর্ণ 4টা, অর্ধমাত্রা বর্ণ 8টা। তারপরে আসো মাত্রাহীন বর্ণ, মাত্রাহীন বর্ণ কয়টা বাংলা ব্যাকরণে? মাত্রাহীন বর্ণ হচ্ছে 10টা। বাংলা ব্যাকরণে মাত্রাহীন বর্ণ 10টা। এই বিষয়গুলো খুব ভালো করে মাথায় রাখবা। তারপর হচ্ছে মাত্রাযুক্ত বর্ণ, মাত্রাযুক্ত বর্ণ হচ্ছে 40টা, মাত্রাযুক্ত বর্ণ হচ্ছে 40টা। আমরা বললাম যে মাত্রা হীন বর্ণ হচ্ছে 8টা, মাত্রাহীন বর্ণ হচ্ছে 10টা, তাহলে কি আমরা 40টা হয়, ঠিক না? হ্যাঁ, বলছে কি মাত্রাযুক্ত, এখানে যে আমরা পড়ছি অর্ধমাত্রা, অর্ধমাত্রা তার মানে কি একটা যে অক্ষর আছে সেই অক্ষরের মধ্যে একটু হলেও মাত্রা যুক্ত আছে, ঠিক আছে, হয়তো সেটা পুরোটা নাই, আছে কি অর্ধেক আছে কি ভাই, অর্ধেকটা আছে, ঠিক আছে। আচ্ছা, যেখানে অর্ধেক আছে সেখানে তুমি কি মাত্রা যুক্ত বলবা না মাত্রাহীন বলবা? অর্ধেক তো আছে, ঠিক না? যেহেতু অর্ধেক আছে সেজন্য এটাও মাত্রাযুক্তের অন্তর্ভুক্ত। সুতরাং এই যে 32 আর হচ্ছে 8, মোট হচ্ছে 40। মোট কত ভাই? মোট হচ্ছে 40। তাহলে এই মাত্রাযুক্ত বর্ণ কয়টা? 40টা। দেখো পড়াটা যখন কম্পারেটিভলি হয়, একটু বুঝে বুঝে পড়া হয়, তখন সেটা তুমি মানে মেমোরাইজ করতে খুব বেশি সহজ হয়, ঠিক আছে? তো একটু বুঝে পড়ার চেষ্টা করবা, কারণ অ্যাডমিশন পরীক্ষায় আমি আগেই বলেছি তুমি দেখবে তোমার সব কমন, কিন্তু তুমি আঁকাবা ভুল, আঁকাবা ভুল। সুতরাং একটু যদি মানে বুঝে ভালো করে ধারণা নিয়ে পড়ো তাহলে ইনশাল্লাহ তোমার অ্যাডমিশন পরীক্ষার যে স্বর্ণখচিত আসনটা সেটা তোমার জন্য অপেক্ষা করছে, ঠিক আছে? তারপর হচ্ছে মাত্রাযুক্ত বর্ণ, এটা হচ্ছে 40টা পড়লাম। তারপর হচ্ছে স্বরবর্ণ, আসে যে স্বরবর্ণের পূর্ণমাত্রা কয়টা আছে? স্বরবর্ণের পূর্ণমাত্রা হচ্ছে 6টা। স্বরবর্ণের পূর্ণমাত্রা কয়টা ভাই? 6টা। স্বরবর্ণ আমরা পড়লাম তোমার পূর্ণমাত্রা মানে সবগুলোর পূর্ণমাত্রা হচ্ছে 32টা, অর্থাৎ স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মিলে হচ্ছে 32টা। তার মধ্যে হচ্ছে স্বরবর্ণ, স্বরবর্ণ কয়টা ভাই? স্বরবর্ণ হচ্ছে 6টা, স্বরবর্ণ 6টা। তারপরে আসে স্বরবর্ণের অর্ধমাত্রা কয়টা? স্বরবর্ণের অর্ধমাত্রা হচ্ছে একটা, সেটা হচ্ছে রি। এটা ইম্পর্টেন্ট, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, যে অনেক সময় প্রশ্নটা আসে যে স্বরবর্ণের অর্ধমাত্রা কয়টি, তখন উত্তর করতে হবে একটি, কি সেটা? সেটা হচ্ছে রি। কেমন? এই যে রির মধ্যে হালকা একটু অল্প একটু মাত্রা আছে, ঠিক আছে, পুরোটা নেই, এই পুরোটা নাই, এই হচ্ছে একটা অর্ধমাত্রার বর্ণ। এটা খুব ভালো করে মাথায় রাখবা, ঠিক আছে? তারপরে আমরা যেই বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে তোমার স্বরবর্ণের মাত্রাহীন। আমরা পড়ছিলাম যে স্বরবর্ণের অর্ধমাত্রার বর্ণ হচ্ছে রি, তারপরে কি? তারপরে হচ্ছে স্বরবর্ণের মাত্রাহীন, স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ হচ্ছে 4টা। স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ কয়টা? 4টা। কি কি? এ, ঐ, ও, ও, ঠিক আছে? এই বর্ণগুলো একটু খেয়াল রাখবা। স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ 4টা, আর মোট মাত্রাহীন বর্ণ কয়টা? 8টা, ঠিক আছে? মাত্রাহীন বর্ণ মোট কয়টা? 10টা, মোট হচ্ছে 10টা। আর তার মধ্যে আমাদের স্বরবর্ণের হচ্ছে কয়টা? 4টা, ঠিক আছে? আর ব্যঞ্জন বর্ণের, তারপরে আসে ব্যঞ্জন বর্ণের পূর্ণ মাত্রা হচ্ছে 26টা। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তোমরা যারা কম্পিটিটিভ এক্সাম দিবা এটা খুব ভালো করে মাথায় রাখবা, ঠিক আছে? ব্যঞ্জন বর্ণের অনেক সময় আসে যে বাংলা বর্ণের পূর্ণমাত্রা কয়টা? বাংলা বর্ণের পূর্ণমাত্রা কয়টা? বলতো 32টা, 32টা। আর যদি বলে যে ব্যঞ্জন বর্ণের, এই বিষয়টা খেয়াল রাখবা। দেখো আমি কিন্তু বারবার একটা কথা বলতেছি কি, অ্যাডমিশনে তুমি যখন বসবা তখন দেখবা তোমার সব কমন, কিন্তু তুমি আঁকা ভুল। কেন? তুমি একটু খেয়াল করে পড়ো নাই, ঠিক আছে? তোমার সহজার্থে কিন্তু মূলত আমার এই সহজভাবে তোমাদের সামনে একটু নোটটা শেয়ার করা, আর কিচ্ছু না, ঠিক আছে? এখানে কি ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ এই বিষয়টা খেয়াল রাখবা, ঠিক আছে? ব্যঞ্জন বর্ণের পূর্ণমাত্রা কয়টা? 26টা। ব্যঞ্জন বর্ণের পূর্ণমাত্রা কয়টা? 26টা। তারপরে আসো ব্যঞ্জন বর্ণের অর্ধমাত্রা, ঠিক আছে? অর্ধমাত্রা হচ্ছে 7টা। ব্যঞ্জন বর্ণের অর্ধমাত্রা 7টা। আমরা মোট অর্ধমাত্রা কয়টা পড়ছি? আমরা মোট অর্ধমাত্রা পড়লাম হচ্ছে 8টা, আর স্বরবর্ণের হচ্ছে একটা, আর ব্যঞ্জন বর্ণের হচ্ছে 7টা। ব্যঞ্জন বর্ণের কয়টা ভাই? 7টা, ঠিক আছে? তাহলে ব্যঞ্জন বর্ণের অর্ধমাত্রা কয়টা? 7টা। আশা করি আর ভুল হবে না। তারপরে হচ্ছে ব্যঞ্জন বর্ণের মাত্রাহীন বর্ণ, ব্যঞ্জন বর্ণের মাত্রাহীন বর্ণ হচ্ছে 6টা। ব্যঞ্জন বর্ণের মাত্রাহীন বর্ণ কয়টা? 6টা। আর স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ 4টা। মোট কয়টা? 10টা, ঠিক আছে? বাংলা বর্ণের মধ্যে, বর্ণমালার মধ্যে 10টা বর্ণমালার মধ্যে কি নাই? মাত্রা নাই, ঠিক আছে? এদেরকে মাত্রাহীন বর্ণ বলা হয়, তাই তো? তারপরে আসো এই মাত্রাহীন যে বর্ণগুলো, এগুলো কি? ও, ইয়, খণ্ডত, অনুসার, বিসর্গ আর হচ্ছে চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু, ঠিক আছে? এই বিষয়গুলো একটু খেয়াল রাখবা। তারপরে আসো কার ও ফলা। প্রথমত আমরা দেখবো কার। দেখো কারটা কি, ঠিক না? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে কার। তারপরে হচ্ছে কার কয়টা? কার হচ্ছে বাংলা ব্যাকরণে কার হচ্ছে 10টা, কার হচ্ছে 10টা, ঠিক আছে? তারপরে হচ্ছে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা খুব ভালো করে মাথায় রাখবা যে কি সংক্ষিপ্ত রূপ নাই, সংক্ষিপ্ত রূপ নাই একটা বর্ণে, সংক্ষিপ্ত রূপ নাই একটা বর্ণে, সেটা হচ্ছে অ, সেটা হচ্ছে অ। অনেক সময় যখন বিভিন্ন এক্সামে দেখা যায় এরকম যে প্রশ্নগুলো করেছে যে কোন বর্ণের কি নাই, কার নেই, কোন বর্ণের কার নেই, কোন বর্ণের নাই, অবর্ণের কার নেই, অবর্ণের কার নেই, এটা খেয়াল রাখবা। তারপরে হচ্ছে অনেক সময় প্রশ্ন করে লীন বর্ণ কোনটি, লীন বর্ণ কোনটি, বা প্রশ্ন করা হচ্ছে নীলিন বর্ণ কোনটি বা বিলীন বর্ণ কোনটি। বিলীন বর্ণ বলা হয় ওকে, কেন বলা হয়? কারণ ওর কোনো কার নাই, ওর কোনো কার নাই, স্বরে ওর কোনো কার নাই, স্বরে এর কার নেই বলে একে বলা হয় লীন বর্ণ বা নীলিন বর্ণ বা বিলীন বর্ণ। স্পেশালি এগুলো একটু খেয়াল রাখবা, কারণ কি জানো, অনেক সময় তুমি জানো যে লীন বর্ণ, তুমি তো আর নীলিন আর বিলীন সম্পর্কে তোমার আইডিয়া নাই, ঠিক আছে? সেই জন্যই আমার তোমাদের জন্য এই আয়োজন, ঠিক আছে? এখানে এই বিষয়টা খেয়াল রাখবা। অনেক সময় আসতে পারে কি বলে নীলিন বর্ণ বা বিলীন বর্ণ, আসবে যে নীলিন বর্ণ কোনটা, খুব সহজ উত্তর দিয়ে দিবা স্বরে অ, ঠিক আছে, নীলিন বর্ণ। তারপর হচ্ছে আচ্ছা, ফলা, তারপরে কি ফলা, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা। ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন বর্ণ, এই বিষয়টা খেয়াল রাখবা। এটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ, এটা হচ্ছে স্বরবর্ণ। স্বরবর্ণ সংক্ষিপ্ত রূপকে বলে কার, আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলে ফলা, ঠিক আছে? আর ফলা কয়টা? ফলা কয়টা ভাই? ফলা মোট ছয়টা। ফলা কয়টা? ছয়টা। হ্যাঁ, ফলা কয়টা ভাই? ছয়টা। কি? জ, র, ল, ন, ব, ম, ঠিক আছে? এটা আমরা একসাথে করলে বলতে পারি যে জরল নবম, জ, র, ল, তারপর হচ্ছে ন, ব, ম। এটা খেয়াল রাখবা, জরল নবম, জরল নবম। ফলা মোট কয়টা? ফলা মোট হচ্ছে ছয়টা। কি কি? জরল নবম, ঠিক আছে?